আল্লা রসুল বলছেন আদম সন্তান এই ব্যক্তির পাপ নেই আল্লাহর নবী বলছেন খৈরুল খাত্তাই্তা বুন সবচেয়ে ভালো পাপি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি পাপ করে ক্ষমা চায় তো তো সবাই ভালোকে পাপি তো সবাই ভালোকে বিভিন্ন দিক দিয়ে মানুষ পাপ করে কেউ জেনা করে কেউ চুরি করে কেউ ডাকাতি করে কেউ গিবাদ করে কেউ বগনাম করে কেউ পরনিন্দা করে নানান ভাবে মানুষ পাপ করে মানুষের পাপের অসংখ্য পথ যেমন আপনি এমনিতে বড় পাপি এই যে প্যান্টটা টাকলুর নিচে রেখেছেন আপনি একজন মহা পাপি অথচ এতে আপনার কোন নাই ইচ্ছা নেই ইচ্ছা নেই মানে এটা যে পাপ এটা আমি করছি এটা আপনি বুঝেন না এটা আপনার একটা গতি অথচ এটা এত বড় পাপ এটা এত বড় পাপ এটা এত বড় পাপ যাদের সাথে আল্লাহ মাঠে কথা বলবেন না আল্লাহর নবী বলছেন ইন্নাল্লাহে মে আরাহামা রাহমা আল্লাহর নিকটে ছিল এক শতটি দয়া আল্লাহর নিকটে ছিল এক শতটি দয়া আঞ্জালা মিনহা রাহমাতান ওয়াহিদা তার একটি দয়া আল্লাহ মানুষের মাঝে জিনের মাঝে পশু প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে আদর করে চুমা খায় একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলেকে আব্বু বলে ডাকে একটি দয়ার ভাগবে পেয়ে গাভী তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে একটি দয়ার ভাগবে পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগবে পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগবে পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে আল্লাহ তালা নিরানব্বইটি দয়ে নিজের কাছে রেখেছেন ইয়ার হামো বেহা আলা এবার এই নিরানব্বইটা দয়া দিয়ে আল্লাহ বিচারের মাঠে তার বান্দাকে ক্ষমা করবেন এর পরেও তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না তারা কত বড় পাপি তার এক শ্রেণীর মানুষ হচ্ছে টাকনুর নিচে পায়জা পায়ামের লুঙ্গি পরে যারা মানুষ বিভিন্ন ভাবে পাপ করে তার একটা পাপ যেটা মানুষ সহজেই করে কিছুই মনে করে না আলমোস্টমেল দ্বিতীয় পাপটা মানুষ কিছুই মনে করে না সেটা একটা স্বাভাবিক সেটা কি খোটা দেওয়া রাজশাহীর চাঁপাই নবমণের ভাষাতে অন্য দেওয়া তোলনা দেওয়া খোটা দেওয়া বুঝতে পারলেন কিনা একটা মানুষকে দশ হাজার টাকা কর দিয়েছেন তারপরে একটা কাজ করতে বলেছেন করেনি চট করে বলে ফেললেন যে দশ হাজার টাকা কালকে দিলাম এই উপকারটা ভুলে গেলে একই বলা হয় তুলনা দেওয়া আপনি এটাকে কিছুই মনে করেন না চট করে বলে ফেললেন অথচ এটা এত বড় পাপ যে বিচার মাঠে আল্লাহ তালের সাথে কথা বলবেন না আর তৃতীয় পাপ হচ্ছে আল মুনাফিকু সিলাতহু বিল হালাফিল কাজিন মিথ্যা কথাই ব্যবসা করা محمد رسول الله لا اله الا الله محمد رسول الله, الله